আমরা এখন লাঞ্চ করতে চলে আসলাম। এটা হচ্ছে লাবণী বিচ পয়েন্টের কয়লা রেস্টুরেন্টে। এখানকার খাবারগুলো আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে চাইনিজ আইটেম তো আমরা সব ধরন সব জায়গায় খেয়ে থাকি, তার থেকে এখানে bangla আইটেমগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর বিশেষ করে এই জায়গার মানে ভর্তা আইটেমগুলো, আবার সামুদ্রিক যেই মাছের আইটেমগুলো আছে খুবই টেস্টি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি যতবারই আসি এই কয়লা রেস্টুরেন্টে খেতে আসি, আমার কাছে পার্সোনালি অনেক বেশি টেস্ট লাগে এই জায়গাটার খাবার। আর এখানকার ডেকোরেশনটাও খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে সাজানো থাকে। আর বিশেষ করে কেউ যদি চাও এই ভিতরে বসেও খাবার খেতে পারবা, আবার ইচ্ছে করলে বাহিরে এইখানে বসেও খাবার খাওয়া যায়। এখানে বসে কিন্তু খাবার খাওয়ার টেস্টই অন্যরকম। আমরা এখানে বসে খাবার খাবো। এই জায়গাটায় মানে সুন্দর করে বসে খাবার খাওয়া যায়। এখানে ছোট একটি টেবিল আছে, টেবিলের উপরে রেখে খাবারগুলো এখানে সুন্দর বালিশের মতো করা আছে। যদি চাও একটু ওয়েট করবা, কারণ এখানে খাবার দিলে খাবার অর্ডার করলে একটু টাইম লাগে, হয়তো বা বিশ মিনিটের মতো টাইম লাগে, তারপর খাবারটা চলে আসে। এখানে বসে আমরা গল্প করি, একটু আড্ডা দিই। আর এমনিতেই সব দিক থেকেই ভালো লাগে, সব দিক থেকে এত সুন্দর করে গাছ দিয়ে সাজানো অনেক ভালো লাগে। এখন খাবার আসলে আমরা কথা বলবো কি কি খাবার অর্ডার করলাম, খাবারের টেস্ট কীরকমের তা অবশ্যই বলবো। আমাদের অর্ডার কিন্তু খাবার কিন্তু চলে এসেছে। আসুন দেখা যাক কী কী অর্ডার করলাম। এটা হচ্ছে লইটা ভর্তা, এটা হচ্ছে চিংড়ি ভর্তা, এটা হচ্ছে ছুরি ভর্তা, এটা লইটা ফ্রাই,
সামুদ্রিক ছোট মাছ,
এটা সামুদ্রিক ছোট মাছ,
ঘন
আর এটা হচ্ছে ঘন ডাল।
সাথে আছে।
কেউ যদি coxsbazaar আসো অবশ্যই এখানকার ভর্তাটা টেস্ট করবা। যারা আমার মতো আমাদের মতো ভর্তা লাভার্স আসো অবশ্যই তারা একবার হলেও koyla রেস্টুরেন্টে এসে ভর্তার স্বাদটা নেবা, কারণ এখানকার ভর্তা মানে আমার কাছে এত বেশি ভালো লেগেছে। মানে আমি যতবার আসি coxsbazaar এখানকার ভর্তা আমি অবশ্যই খাই, কারণ হচ্ছে এখানকার ভর্তাগুলো একদম তাজা চিংড়ি দিয়ে বা তাজা শুটকি দিয়ে ভর্তাগুলো করা হয়, সাথে পেঁয়াজ দিয়ে অনেক ঝাল ঝাল করে ভর্তাগুলো করা হয়, খুবই টেস্ট হয়।
আচ্ছা, আমি আরেকটা বিষয় শেয়ার করি। আপনার এখানে আমরা কিন্তু তিন আইটেমের ভর্তা অর্ডার করেছি, আর প্রতিদিনের খাবারে কিন্তু আমরা ভর্তা রেখেছি। একটা সিক্রেট বলতে চাই, তা হচ্ছে রুমি কিন্তু ভর্তা খুবই পছন্দ করে। শুধু পছন্দ করে বললেই ভুল হবে, ও কিন্তু ভর্তা খুবই ভালো তৈরি করতে পারে। বাসায় মাঝে মাঝে আমাকে ও আট দশ আইটেমের ভর্তা তৈরি করে খাওয়ায়।
এই জন্যই খাবার আইটেমগুলো অর্ডার করার সময়ও কিন্তু ভর্তাগুলোকে বেশি প্রাধান্য দেয়। আর coxsbazaar এসে যদি মাছের ভর্তা বা শুটকি ভর্তা খেতে না পারি, আসলে মাংস তো সবসময় বাসায় খাওয়াই হয়। এই জন্যই কিন্তু আমরা একটু ভিন্ন রকম খাবার অর্ডার করেছি। তো খাওয়া দাওয়া করি আমরা, খাওয়া দাওয়া করে এখন আমরা বিচে চলে যাব, কারণ এখন ভাটার সময়, সূর্যাস্তও হয়ে যাবে। তো এখনকার যে সৌন্দর্যটা আছে আমরা খাওয়া শেষ করে সেই সৌন্দর্যটা উপভোগ করব।